আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাই একটু কমেন্ট করেন। কে কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন সবাই একটু কমেন্ট করেন।
সবাইকে আসসালামু আলাইকুম। কে কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন সবাই একটু কমেন্ট করেন, কেমন আছেন সবাই? বন্ধুরা, কে কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন সবাই কমেন্ট করেন, কেমন আছেন সবাই? হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন সবাই একটু কমেন্ট করেন, কেমন আছেন সবাই? সবাই একটা করে লাইক করে দিবেন। যারা যারা নতুন আছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। সবাই একটু কমেন্ট করেন। সবাইকে আসসালামু আলাইকুম। কে কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন সবাই একটু কমেন্ট করেন, কেমন আছেন সবাই? সবাই একটা করে লাইক করে দেন। যারা যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। বন্ধুরা আসসালামু আলাইকুম। কে কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন সবাই একটু কমেন্ট করেন। কেউ কমেন্ট করছেন না কেন? কমেন্ট করেন। আমার কথা কি শোনা যাচ্ছে না? আয়ান খান লিখছে হাই। হাই, কেমন আছেন বলেন, কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন? আয়ান খান আসসালামু আলাইকুম। গুড, ভালো। কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন একটু বলেন আয়ান খান।
সবাইকে আসসালামু আলাইকুম। কে কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন সবাই একটু কমেন্ট করেন, সবাই একটা করে লাইক করে দিন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কে কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন সবাই কমেন্ট করেন। কেমন আছেন সবাই? আপনি বাংলাদেশি? হ্যাঁ, আমি বাংলাদেশি। আপনার বাড়ি কোথায়? হাজারিবাগ। ও আচ্ছা, হাজারিবাগ সেটা কোন দেশে? তো আয়ন খান, কেমন আছেন আপনি? আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। কে কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন সবাই একটু কমেন্ট করেন। বাংলাদেশি, ও আচ্ছা, কেমন আছেন আপনি? আমিও বাংলাদেশি ভাই। হাজারিবাগ সেটা কোন জেলায় পড়ে? আয়ন ভাইয়া কোন জেলায় পড়ে একটু বলেন। সবাইকে আসসালামু আলাইকুম। কে কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন সবাই একটু কমেন্ট করবেন, আর সবাই একটা করে লাইক করে দেন। ঢাকা, ও আচ্ছা আচ্ছা, আমিও ঢাকা গাজীপুরে থাকি। আয়ন ভাইয়া, আমিও ঢাকা গাজীপুরেই থাকি। মাইক নাই, বুঝতে পারলাম না। কে কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন সবাই একটু কমেন্ট করেন। বাসিরা আপু আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছো বলো? এখন এলেন আপনি? হ্যাঁ আপু, মাহফুজা আপুর এলবির জন্য অপেক্ষা করতে করতে ঘুমাই গেছিলাম আর কি। ভাবছি মাহফুজা আপু সাড়ে দশটায় এলবি করবে, বাট ঘুমাই গেছি অপেক্ষায় থাকতে থাকতে। তো মাহফুজা আপু তো আসেনি। জিওয়াই কিংস ফান্টুস সাদিহি, সাইদি, হ্যাঁ জি ওয়াই কিংস, আপনার নাম তো জসিম তাই না? আমার নাইন বছর। ও আচ্ছা আচ্ছা, আয়ান খান, তোমার আপনার বয়স নাইন নয় বছর তাই তো? বোন আমি জসিম উদ্দিন, আমি কাঠের ভিডিও করি। করে কি আর বলবো বলো। আরজিন আপু এখন কি শোনা যায়? আমার কাছে কোনো আওয়াজ নেই আর ছবিও নেই। ও আচ্ছা আচ্ছা, এখন শোনা যাচ্ছে না আপু? এখন শোনা যাচ্ছে? হ্যাঁ আপু এখন শোনা যায়। ও আচ্ছা আপু, আমি ওয়াইফাইও চালু করছি, ডাটাও চালু করছি, যেটাই চলে চলুক, সমস্যা নেই। তারপরে তোমরা যদি শুনতে না পাও তাহলে কেমন হলো বলো? এখন শোনা যাচ্ছে, দেখাও যাচ্ছে। আচ্ছা, তো সবাই কমেন্ট করো, বেশি বেশি করে সবাই কমেন্ট করো। আরজিন আপু লেখছে এখন শোনা যায় গো আপু, তখন শোনা যাচ্ছিল না কিছু। আচ্ছা সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করো। আরজিন আপু হাত উঠাইছে, thank you. বাসির আপু লেখছে আপু আমি তো জরির কাজ করি, তাই জরির কাজ করছি, বেশি কমেন্ট করতে পারছি না। ও আচ্ছা। আরজিন আপু লেখছে বাচ্চারা আপু রাতে কত হয়েছে গো নাইটে? না মানে বাছিরা আপু রাতে কত হয়েছে গো তো নাইটে, মানে বাছিরা আপু তোমার নাইট লাইভে কত ওয়াচ টাইম হয়েছে সেটা আরজিনা আপু জিগাচ্ছে, একটু বলো। বাসির আপু লেখছে আপু আমি তো জরির কাজ করি, তাই জরির কাজ করছি, বেশি কমেন্ট করতে পারছি না। হ্যাঁ আপু সেটা তো বুঝলাম। একত্রিশ ঘন্টা হয়েছিল। ও আচ্ছা আচ্ছা, অনেক হয়েছে বাসিরা আপু, তুমি তো অনেক পাইছো। আমি তো সারা রাত তোমার লাইভে জয়েন ছিলাম। রাহুল রয় হ্যালো দিদি, পরি কোথায় গেল গো? পরি একটা কমেন্ট রেখেই চলে গেছে। রাহুল ভাইয়া, রাহুল ভাইয়া আপনি কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন একটু কমেন্ট করেন, কেমন আছেন আপনি?
আর জিনা আপু লেখছে এভাবে হলেই চলবে আপু। হ্যাঁ, তোমাদের তো অনেকটাই হয় বাসিরা আপু, আমি তো সেদিন নাইট করতেই পারি নাই, দেড় ঘন্টাতেই কেটে গেছে দেখলাম। আপু আমিও অন আছি, মাঝে মাঝে ইমোজি দিচ্ছি। ওকে আপু। বাসিরা আপু লেখছে আপু আমি কাজ করছি কিন্তু অন আছে, ঠিক আছে, ওকে ওকে। রাহুল রয় লেখছে মাইন রাহুল নাম তো শোনা হোগা, মানে আপনার নাম রাহুল নয়? সবাইকে আসসালামু আলাইকুম। কে কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন সবাই কমেন্ট করবেন। রাহুল রয় আপনি কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন একটু বলেন। সবাই কমেন্ট করো, বেশি বেশি করে সবাই কমেন্ট করো। কেমন আছো সবাই? আমি আমার বাড়ি থেকে তোমার লাইভ দেখি। আচ্ছা, সবাই সবার বাড়ি থেকে লাইভ দেখে ভাইয়া, এটাই স্বাভাবিক। কিন্তু আপনার বাড়িটা কোথায় সেটাই জিজ্ঞাসি আর কি। আপনি কেমন আছেন? আমার বাড়ি কলকাতা দিদি। ও আচ্ছা, কেমন আছেন রাহুল ভাই? আপনি কেমন আছেন? যারা যারা এখনো লাইক করেন নাই সবাই একটা করে লাইক করে দিবেন। রাহুল ভাই একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও নতুন হয়ে থাকলে।
অনেক ভালো, তুমি বলো। কি বলবো ভাইয়া বলেন? আমিও যদি বলেন যে আপনি কেমন আছেন তাহলে বলবো আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে আসসালামু আলাইকুম। কে কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন সবাই কমেন্ট করবেন, আর যারা যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ও ভালো থেকো। আপনি কি এখনই চলে যাচ্ছেন রাহুল ভাইয়া? কিছুক্ষণ থাকেন। আর জিনা বোন, আমি কখন লাইভ চাল আপনি কখন লাইভ চালাবেন? আর জিনা আপু তিনটায় লাইভ চালাবে, তখন তার পার্সোনাল লাইভ থাকবে। বুঝতে পারছেন জসিম ভাইয়া? ওকে। শাহিন, এখানে কি ভালোবাসা পাওয়া যায় কিনা জানিয়ে দেন। হ্যাঁ অবশ্যই ভালোবাসা পাওয়া পাওয়া যায়, কেন পাওয়া যাবে না বলেন? এটা আমাদের গ্রুপ, মানে আমরা ভালো মানুষের পাশে দাঁড়াতে চাই। এখানে অবশ্যই ভালোবাসা পাবেন আপনি। জসিম ভাইয়া লেখছে হ্যাঁ। রাহুল ভাইয়া লেখছে দিদি তোমাকে দেখবো। সরি ভাইয়া, আমি সামনে আসি না, I am so sorry. Shahin ভাইয়া লেখছে বাংলাদেশ। ও আচ্ছা, আপনি বাংলাদেশি? আমিও বাংলাদেশি। হ্যাঁ আর জেনাপু লাগছে হ্যাঁ ভাইয়া আমি তিনটা তিনটের সময় থেকে লাইভে থাকবো, আর রাতে সাড়ে নটা। আচ্ছা শাহিন ভাইয়া লিখছে লাইক ডান, লাইক করে দিলাম, বাংলাদেশ থেকে ফেনী। আচ্ছা আপনি ফেনী জেলার মানুষ তাই তো? হুম, thank you. যারা যারা নতুন আছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর সবাই একটা করে লাইক করে দিন। শাহিন ভাইয়া সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন কেমন? সবাই একটু কমেন্ট করেন বেশি বেশি করে। শাহিন ভাই কেমন আছেন আপনি বলেন? আর জি না, আসসালামু আলাইকুম। আপ কি আপু? হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম। তারজিনা হাত উঠাইছে। রাহুল ভাই লেখছে, দিদি তোমাদের বাংলাদেশে কত বাজে? আমাদের এখানে এগারোটা পঁয়ত্রিশ বাজে ভাইয়া, তোমাদের ওখানে কত বাজে বলো? শাহিন ভাইয়া লেখছে, কোথা থেকে লাইভ করেন জানিয়ে দেন। আমি ঢাকা গাজীপুরে থাকি, গাজীপুর থেকে লাইভ করছি। হ্যাঁ, আরজিনা আপু লেখছে, আখি আপু আরজিনার আইডিটা আমার। ও আচ্ছা আচ্ছা। বাসির আপু লেখছে, আপু আমি আসি। হ্যাঁ সবাই থাকো, সবাই কমেন্ট করো। আরজিনা বোন আল্লাহ হাফেজ, ওকে বাই। বাসির আপু লেখছে, কাজ করছি কিন্তু অন আছে। হ্যাঁ সবাই অন থাকো, মাঝে মধ্যে হাত উঠায়ও তাহলেই হবে। আরজিনা আপু লেখছে, আপু আমি অন আছি। হ্যাঁ অন থাকো। হ্যাঁ এমডি নাজিম লেখছে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম নাজিম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন? রাহুল রয় রয় লেখছে, এগারোটা পাঁচ বাজে দিদি। ও আচ্ছা। আর জিনাপু লেখছে, জসিম ভাইয়া ভালো থাকবেন, আর তিনটে সময় আসতে ভুলবেন না কিন্তু। কি করেন আপ এমডি নাজিম লেখছে, কি করেন আপনি? এই তো সবার সাথে বসে গল্প করছি, কি আর করব। কোথায় বাড়ি আপনার? আমার বাড়ি পাবনাতে, আমি থাকি গাজীপুরে ভাইয়া। নাজিম ভাইয়া আমি থাকি গাজীপুরে। যারা যারা নতুন আছো সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে, আর একটা করে লাইক করে দিও সবাই। নাজিম ভাই আপনার বাড়ি কোথায় বলেন? ও আপনি কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন একটু বলেন, কেমন আছেন আপনি? নাজিম ভাই লাগছে চর ফ্যাশন। চর ফ্যাশন সেটা কোথায়? আপনি কি বাংলাদেশি নাকি? ভোলা জেলায়। ও আচ্ছা আচ্ছা, ভোলা জেলায়, তার মানে বাংলাদেশে আপনিও। Thank you. বিয়ে করেছেন? হ্যাঁ অবশ্যই বিয়ে করেছি, একটা বেবিও আছে। হুম, কেমন আছেন আপনি? সবাই একটু কমেন্ট করেন, বেশি বেশি করে সবাই কমেন্ট করেন। জামাই কি করে? জামাই বিএসসি ইঞ্জিনিয়ার, টেক্সটাইল কোম্পানিতে জব করে। আপনি মুসলমান? হ্যাঁ ভাইয়া আমি মুসলমান। ও হুম, আপনি কি, আপনি কি আপনিও কি মুসলমান?
সবাই একটু কমেন্ট করেন, রোজা রাখছেন? হ্যাঁ রোজা রাখছি। আমি হুজুর। ও আচ্ছা আচ্ছা, আপনি হুজুর। মেসেজ দিয়ে কেউ ডিলিট করবেন না। আরজিনা ইমোজি দিচ্ছে, thank you. সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করো। নাজমুল আমি খতম তারাবি পড়াই। ও আচ্ছা, অনেক ভালো কাজ করেন ভাই, আপনি অনেক ভালো কাজ করেন। আর হুজুর আমার খুব পছন্দ। হাফেজ আমি। আচ্ছা, আপনি কয় পাড়ার হাফেজ ভাইয়া? কয়টা খতম করছেন একটু বলবেন? হুজুরদের সম্পর্কে জানা আমার অনেক ইচ্ছা, মানে আমি অনেক কিছুই জানি আর কি। আর কে ব্লগ, আপনার বাড়ি কোথায়? বাড়ি পাবনাতে। আপনার বাড়ি কোথায় বলেন? জীবনে অনেক খতম করছি। আপনি অনেক পূর্ণ করছেন ভাইয়া, অনেক পূর্ণ করছেন। দোয়া করি আলো আরো ভালো করেন, আরো বেশি বেশি খতম পড়ান। আল্লাহ আপনাকে আপনার ভালো করুক। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কে কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন সবাই কমেন্ট করবেন, সবাই একটা করে লাইক করে দিবেন। যারা যারা নতুন আছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ঈশ্বরদী, আর কে ব্লগ ঈশ্বরদী। ও আচ্ছা আচ্ছা, আপনি তো কালকেও অ্যাড হয়েছিলেন। আচ্ছা, আপনাকে কিভাবে আমি আবার পাবো লাইনে? আমি আবারও কালকে এই ঠিক এগারোটার সময় লাইভে আসব। আর সন্ধ্যা, আজ সন্ধ্যা আটটাতে আমি লাইভে আসবো। আপনি তো বাংলাদেশি, তাহলে আমাদের টাইম একই টাইম। আমি আজকে আটটার সময় লাইভে আসবো। আপনি রোজা রাখছেন? হ্যাঁ ভাই, আমি রোজা রাখছি, আমি সবগুলো রোজাই রাখছি। দোয়া করবেন সবগুলো রোজাই যেন রাখতে পারি।